এটা হচ্ছে সেই গরবা গুদি রেস্টুরেন্ট, যেটা এখন কাপ্তাইয়ে খুব নাম করতেছে। এখানে একটা আপনার ঝুমঘরের মতো আছে, আর এইটা একটা ঝুমঘর, এটার মধ্যে ওরা নতুন করছে, এখানে কিন্তু থাকা যায়। এই যে দেখেন হাজারা হাজরা ফেলনি, এটা হচ্ছে এই দেখেন খুবই সিম্পল একটা মাচাং ঘর, ঝুমঘরের মতো। আর এই পাশে একটা মাচাং ঘর আছে, যেটা থেকে ওরা রেস্টুরেন্টের মতো ব্যবহার করে। আর এই দিকটা আসলে এখানে সুন্দর একটা জিনিস দেখবেন, একটা গাছ আছে, এটা নিচে বসার ব্যবস্থা করছে। আর এইদিকে ফুল গাছ আছে। আর সামনের দিকে <clears throat> ওদের যেটা মূল আকর্ষণ মাটির ঘর, হোমস্টে, এটা এখানে আছে। এই হোমস্টের মধ্যে আপনারা থাকতে পারবেন, প্রায় ছয়জন লোক থাকা যায়, দুইটা রুম আছে। মাটির একটা ঘর যেটার মধ্যে দরজা নাই, শুধু সামনের দিকে দরজা, পিছনের দিকে মানে মাঝখানে কোনো দরজা নাই। সো যদি কোনো ফ্যামিলি নিতে চান দুইটা রুমই নিতে হবে। আর এখানে লোক সংখ্যা থাকতে পারবেন ছয়জন, পার পার্সন তিনশো টাকা করে ওরা নেয় একদিন, এক মানে একদিন থাকার জন্য। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। এই জায়গাটার মধ্যে আপনার খাবার দাবার খাওয়ায়। এইটা হচ্ছে ওনাদের মাঝখানের জায়গা, এটা মনে হয় ওনাদের নিজেদের থাকার জায়গা। এটা আসলে একটা ভাবি চালায়, বৌদি চালায়, ওনারা ওনাদের মতো করে একটা হোমস্টে বানাইছে। আর এইটা হচ্ছে ওনাদের লিচু বাগান, এদিকে একটা লিচু বাগান আছে। এটা ওয়াশরুম, এটা হচ্ছে একটা দোকান। আর এইদিকে ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর এইদিকে হচ্ছে লিচু বাগান। এখানে আপনারা আসলে এই জায়গাটার মধ্যে ক্যাম্পিং ট্যাম্পিং এগুলো করতে পারবেন, খুব সুন্দর জায়গাটা। এবং লিচুর সময় আসলে তো লিচু খেতেই পারবেন। এই দিক দিয়ে ওদের সবচেয়ে সুন্দর যে জায়গাটা, এটা হচ্ছে এই পাশে, দেখেন আপনাদেরকে। ও এখানে কিন্তু বড়ই গাছ আছে, সো বড়ই পেরে পেরে খেতে পারবেন, খুবই মজা, মিষ্টি। এই যে রেস্টুরেন্ট, এটা হচ্ছে একটা মাচাং। এই যে সেই মাচাংয়ের ভিউটা খুবই সুন্দর দেখুন। এবং এই পাশটা হচ্ছে ওদের ক্যাম্পিং সাইট, যেটার মধ্যে হ্যাঁ সেটার মধ্যে এই যে বিভিন্ন ধরনের, এই যে দেখেন আমরা এখানে ক্যাম্পিং করছিলাম, খুবই সুন্দর জায়গা। এবং এই নৌকা দিয়ে আপনাকে আসতে হবে। এই হচ্ছে সব কিছু।